এই যে দেখো প্রদীপ দা, এই যে সেই প্রদীপ দা আবার চলে এসছে। এই যে প্রদীপ দা, এই যে ভেটকি মাছের কাটিং করতে হবে। প্রদীপ দা কি কাটিং হবে প্রদীপ দা? এই যে ভেটকি মাছের পাতুরির কাটিং হবে, দেখো দেখে নাও, শুধু পাতুরির কাটিং করা হবে। এই যে ভেটকি মাছ দেখে নাও, দেখো এই যে পাতুরির জন্য মাছটা কাটা হবে, সবাই দেখতে থাকো। মাছটা সুন্দর করে প্রদীপদা কাটবে। এই যে সবার প্রথমে মুখের সাইডটা কাটা হচ্ছে, দেখে নাও সুন্দর কাটিং। দেখো মাছটা কাটছে বন্ধুরা, পাতুরির কাটিং হচ্ছে, দেখে নাও। পাতুরির কাটিংটা একটু তাড়াতাড়ি হয় তাই না বল? দেখে নাও। আর পাতুরির কাটিংয়ের রেট কম তাই না? রেট সব এক এক। দেখো ভেটকি মাছ কাটছে সুন্দর করে প্রদীপদা। এই দাদা এরকম মাছ টাছ কাটে আমাদের এখানে। এই যে প্রদীপ দা, দেখো মাছটা ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে কাটছে, দেখে নাও। দেখো সুন্দর করে মাছগুলো কাটা হচ্ছে। এই যে এক সাইড কাটা হলো, দেখে নাও। ও তেল দেখো মাছটার পেটে, খাসি খাসি পুরো জ্যান্ত খাসি। দেখো দেখে নাও। কালকে গেলি বাবা এই বৃষ্টির মধ্যে? বাবিদা মাবিদা আইলো কেউ? বাবিদা তো শুক্রবারেও আসেনি। দেখো কাটছে বন্ধুরা মাছটা, এই যে কাটার থেকে মাছটা আলাদা করা হবে। ওই দেখো কাটার থেকে মাছটা আলাদা হয়ে গেল, হয়ে এখানে রাখা হলো এই যে কাটাগুলো। এবারে যে মাছটার যে অল্প একটু কাটা আছে সেই কাটাগুলো বের করবে। কাটিং কি কাটিং, স্পেশাল কাটিং।
দেখো এবার চাকু চেঞ্জ করা হচ্ছে, এই যে দেখে নাও। এবার মাছের যে উপরে যে ছালটা আছে, ছালটা পরিষ্কার করা হবে। দেখো ছালটা পরিষ্কার করেছে, পুরো সলিড মাছটুকু এই যে দেখে নাও। সাইডে রাখা হচ্ছে, এই যে মাছটা চলে এসছে। এই যে মাছটার কন্টা, এই যে দেখো এই জায়গায় রাখা হচ্ছে, কন্টাগুলো রাখা হচ্ছে এই জায়গা, এই জায়গায় ছালগুলো রাখা হচ্ছে, আর এই যে সলিড মাছগুলো এখানে রাখা হচ্ছে। দেখো আস্তে আস্তে সুন্দর করে কাটছে দাদা মাছগুলো। তো বন্ধুরা ছালগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মাছগুলো সাইজ করা হবে, সাইজ করে তারপরে পাতুরি কাটিং বের করা হবে, দেখে নাও। এই যে তো বন্ধুরা এই যে দেখো মাছগুলো এখন পিস করা হবে পাতুরির জন্য। মাছ পুরো ছাল কাটা সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার সলিড মাছ এখানে আছে, এই যে সলিড মাছ এই যে পিস করা হবে এবার দেখো।
এই দোকানে একটা বাটি দে তো, বড় বাটি দে, যা। আরে বালের বাটি বলতে আর দিয়ে যা, বালের বাটি নিয়ে আবার বলতে দিয়ে যাস, নিয়ে আর আগে বলতে দিয়ে যাস।
তো বন্ধুরা এবার মাছগুলো যে পিস করা হবে পাতুরির জন্য, সবাই দেখতে থাকো ভিডিওটা।
মরণ হলো। হ্যাঁ, খয়রা বাড়ি পৌরসভা না, ও খয়রা
দেখো এই যে পিস করা হচ্ছে মাছগুলো, পাতুরির পিস, এই যে দেখে নাও, এই যে পাতুরির জন্য পিস করে এই জায়গায় রাখা হচ্ছে, এই যে দেখে নাও। আর একটা 50 গ্রাম 60 গ্রাম সাইজের পিস হচ্ছে পাতুরির পিস। দেখো এই যে পিস করা হচ্ছে মাছগুলো, দেখো সুন্দর করে দাদা পিস করছে,
উড়ালি।
দেখে নাও।
আমরা আবার আখ নিচ্ছি না।
এই যে হচ্ছে পাতুরির পিস। তোমরা ভিডিওটা দেখো কি করে ভেটকি মাছের পাতুরি করতে গেলে কাটতে হয়, দেখে নাও পুরো ভিডিওটা। দাদার কাটার স্পিডটা দেখেছো, খুব সুন্দর স্পিড দাদা। এই যে দাদা কাটছে, দেখে নাও দাদাকে। এই যে প্রদীপ দা, এই যে মাছগুলো কেটে কেটে এখানে রাখা হচ্ছে, এই জায়গাটায় রাখা হচ্ছে মাছ কেটে, দেখে নাও।
দারুণ সুন্দর পিস করা হচ্ছে মাছগুলো, সব এক সাইজের পিস হচ্ছে, দারুণ দারুণ পিস হচ্ছে, ফাইন পিস। দেখুন এটা হয়ে গেলে হয়ে যাবে পুরো পাতুরির পিস। তো এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এরকম পাতুরির সুন্দর সুন্দর পিস কাটিংয়ের ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের সামনে। দেখুন দারুণ পিস করা হচ্ছে, দারুণ পিস।